দিনহাটায় পাঁচজনের আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ায় পরিবারগুলির পাশে দাঁড়ালো তৃণমূলের এসসি ওবিসি সেল। এই পরিবারগুলির সকলেই রাজবংশী সম্প্রদায়ের বলে দাবি সংগঠন নেতৃত্বের। বৃহস্পতিবার সংগঠনের পক্ষ থেকে দিনহাটা এক ও দু নম্বর ব্লকের ওই বাড়িগুলিতে গিয়ে পরিবারগুলির সাথে কথা বলেন সংগঠন নেতৃত্ব। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি পরেশচন্দ্র বর্মন, সহসভাপতি প্রসন্ন বর্মন, দিনহাটা শহর ব্লক সভাপতি হিরালাল দাস, দিনহাটা এক ও দু নম্বর ব্লক সভাপতি পুলকচন্দ্র বর্মন, নিখিল রায়। এদিন সংগঠনের নেতৃত্ব দিনহাটা এক ও দু নম্বর ব্লকের যে পাঁচজনের আধার ডিঅ্যাক্টিভেশনের চিঠি এসেছে সেই সব বাড়িতে গিয়ে রাজ্য সরকারের ভূমিকার কথা তুলে ধরেন। পাশাপাশি ওই পরিবারগুলি আধারের যে সমস্যা দেখা দিয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। দিনহাটার নাটাবাড়ির বাসিন্দা প্রেমানন্দ বর্মন ও আরতি বর্মনের আধার সমস্যা দেখা দেওয়ায় তারা উদ্বেগের মধ্যে রয়েছে। প্রেমানন্দ দিনমজুরির কাজ করেন। তিনি বলেন, তার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, খুব কষ্টে ওকে পড়াচ্ছি। আধার না থাকলে বিভিন্ন সময় বিপদ আসতে পারে। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি পৌঁছেছে তার বাড়িতে। সেখানে উল্লেখ রয়েছে, চিন্তা করবেন না, আমি পাশে আছি। দিনহাটার উত্তর সিঙ্গিমারি গ্রামের যুবরাজ বর্মন, পূর্ব বিনানি গ্রামের দুধু বর্মন ও বড় নাটাবাড়ি গ্রামের মিঠুন বর্মন একইভাবে উদ্বেগের মধ্যে থাকলেও সেই সব বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীর চিঠি তাদের হাতে পৌঁছে দিয়েছেন এসসি ওবিসি সেলের প্রতিনিধিরা। এদিন এসসি সেলের জেলা সভাপতি পরেশচন্দ্র বর্মন বলেন, আধার তালিকায় যাদের ডিঅ্যাক্টিভেশন করা হয়েছে তারা সকলেই রাজবংশী। রাজবংশী সমাজের মানুষেরা কি কেন্দ্রীয় সরকারের চক্রান্তের শিকার হতে চলছে, এ নিয়েও প্রশ্ন উঠেছে। পরেশ কেন্দ্র সরকারকে ধিক্কার জানান। তিনি বলেন, আমরা এই পরিবারগুলির পাশে রয়েছি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Sitai বিধানসভা গোসানিমারিতে তিনজন আধার কার্ড বাতিল হয়েছে। আমাদের মাননীয় এসসি এসটি অফিসের জেলা সভাপতি মাননীয় শ্রী পরেশচন্দ্র বর্মন সহ আমরা এসসি এসও এসসি এসটি অফিসের সংগঠনের থেকে আমরা সেখানে আজকে গেলাম, পরিদর্শনে গেলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা তাদের কাছে পৌঁছে দিলাম, তারা যেন শঙ্কিত না হয়। কারণ কেন্দ্রীয় বিজেপি সরকার যেভাবে সামনে লোকসভা নির্বাচনের আগে আমাদের বাংলাকে প্রত্যেকটা মানুষের রাজবংশী, নমশূদ্র, মতুয়া এবং নস্য শেখ এদের কাছে বার্তা পৌঁছে দিচ্ছে যে আধার কার্ড বাতিলের মধ্য দিয়ে যারা ভীতি সংকোচ করছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন তারা যেন শঙ্কিত না হয়। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে নাগরিকত্ব না হারায়, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তারা আগের মতো পেয়ে যাবেন।
আমরা আজকে দিনহাটা এক নম্বর এবং দুই নম্বর ব্লক, এই দুটো ব্লকেই আমরা এসেছি। আমরা বর্তমানে দিনহাটা দুই নম্বর ব্লকের এই নটকোবাড়ি খিসামাত দশগ্রাম খিসামাত কিসামত করলার পার্ট ওয়ানে আমরা এসেছি। আমাদের এখানে দুটো আধার কার্ড বাতিল হয়েছে, যার মধ্যে একজন হচ্ছে প্রেমানন্দ বর্মন এবং তার স্ত্রী আরতি বর্মনের আজকে আধার কার্ড বাতিল হয়েছে। এই সংবাদটা যখন গতকালকে আমরা পেলাম, তাদেরকে দিদির পক্ষ থেকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে আমরা এসেছি তাদের কাছে আশ্বস্ত করার জন্য যে আপনাদের ভয়ের বা আতঙ্কের কারণ কোনো নাই। কারণ নরেন্দ্র মোদীরা যেহেতু সামনে লোকসভা নির্বাচন, তারা চাচ্ছে যে যারা ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ের মানুষ আছে আমাদের কুচবিহার উত্তরবঙ্গে এবং নস্য শেখ সম্প্রদায়ের মানুষ আছে, যারা মতুয়া এবং যারা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ আছে, তাদেরকে আতঙ্কিত করার জন্য চেষ্টা করছে। এই আতঙ্কিত করে তাদের নির্বাচনী বৈতরণী পার করার জন্য চেষ্টা করছে। আমাদের ভূমিপুত্র মানুষগুলো, আমরা যারা কুচবিহারের মানুষ, আমরা যারা বাপ চোদ্দ পুরুষ যাবৎ কুচবিহারের যারা মানুষ, আমরা বাইরে থেকে কোথাও আসি নাই। এই লোকগুলোকে আজকে আধার কার্ড বাতিলের মধ্য দিয়ে, আগামী দিনে ভোটার কার্ড বাতিলের মধ্য দিয়ে আজকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য আজকে চেষ্টা করছি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.